টিএসসিতে যেই রাজাকারের ছবি টাঙানো হলো সেখানে হেমা চাকমা আমার সাথেই এর বিরোধিতা করেছেন। এটা আদালতই আসলে নির্ধারণ করবে এডিটেড কি এডিটেড না। না, ব্যাখ্যা আসলে মানে বট বাহিনী এক ধরনের ইন্টারপ্রিটেশন করে এবং সেটিকে যাচাই বাছাই না করে যখন একটা দৈনিক পত্রিকা একটা নিউজ করে সেটিকে আপনি কি বলবেন? আপনার যাচাই বাছাই করতে হবে বা আমার কাছে আসতে হবে, আপনার বা নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্যটা নিতে হবে, তাই না? সেটি যাচাই বাছাই করতে হবে, তারপর হচ্ছে নিউজটি করা যাবে, তার আগে তো করা যাবে না। না, এই উত্তরটি আমি আগেই এই উত্তরটি আগেই দেওয়া হয়ে গেছে, আশা করি আপনি ছিলেন নাকি না? এই উত্তরটি আগেই দেওয়া হয়ে গেছে। নির্বাচন বানচাল করার জন্য কিছুই করা হয়নি এবং পূর্বেও এটি করা যেত, কিন্তু আমি বিভিন্ন কারণে এখন এসে করেছি। কিন্তু আমি করেছি, আরও হয়তো 2 দিন পরেও করতে পারতাম, কিন্তু আমি 2 দিন আগে করেছি আর কি। এটা হতেই পারতো আর কি। আপনাদের সামনে এই জন্য আমি বারবার হয়তো এই কথাগুলি তুলছি যাতে আমাদের নির্বাচনটি সুষ্ঠু হয়, সুন্দর হয়। আমরা কথা বলে যাব, সেটা আমি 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 বিশ্বাস করি যে এক ধরনের প্রেশারের মধ্যে রাখলে, এক ধরনের কথা বলার মধ্যে থাকলে, আলাপ আলোচনার মধ্যে থাকলে নির্বাচন সুষ্ঠু হতে নির্বাচন মানে বাধ্য আর কি। আমরা চাই আমাদের চেষ্টাটা জারি রাখতে সবসময়। উনি আমার প্যানেলে নাই, উনি আমার প্যানেলে নাই। আর আসলে আমার স্ট্যান্ড এই ক্ষেত্রে হলো যে আমি পুরো বাংলাদেশের মানুষের উপর আসলে রিট করতে পারবো না। যার বিষয়টি আমার নজরে এসেছে তার বিষয়ে আমি করেছি। না, এটা ব্যক্তিগত অ্যাটাক নয়। এবং হেমা চাকমার বিষয়ে আমি জানতাম না, হেমা চাকমার যে তিনি কিসে ছিলেন আমি জানতাম না। আরেকটি বিষয় হলো যে টিএসসিতে যেই রাজাকারের ছবি টাঙানো হলো সেখানে হেমা চাকমা আমার সাথেই এর বিরোধিতা করেছেন। এখন আমি পুরো বাংলাদেশের বিরুদ্ধে রিট করতে পারবো না।